আসসালামু আলাইকুম। যারা ঘরে বসে হিজামা করতে চান এবং কি আপনারা যে কোনো জায়গাতেই এইটা নিয়ে যেতে পারবেন, ক্যারি করতে পারবেন। বারো পিসের হিজামা set therapy pen needle সহ আমরা আজকে দেখাবো। আপনারা যে লেন্স সেট সহ আমরা দেখাবো বারো পিসের। তো ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং কি সবাইকে দেখার সুযোগ করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ নতুন নতুন আপডেট ভিডিও করতে। দেখুন আমরা এখন বারো পিসের হিজামা সেটটা দেখাচ্ছি, সাথে কি কি থাকছে, বারোটা কাপ এবং কি একটা গান মেশিন। তাই গান মেশিনটা আসলে খুবই হেভি এবং কি কাপগুলো আপনারা পাবেন অনেক ওয়েট এবং কি এটার কোনো পড়ে গেলে ফেটে যাওয়ার কোনো চান্স নেই। তা আমরা এখন ড্রাই নিডেল করে দেখাবো আসলে হিজামা আপনারা কিভাবে ব্যবহার করবেন। সম্পূর্ণ ভিডিওতে দেখুন বা আমাদের সাথে লাইক কমেন্ট শেয়ার করে বা আমাদের সাথে কন্ট্যাক্ট করেও আপনারা জানতে পারবেন। তো দেখুন আমরা এখন ড্রাই নিডেল করছি, কিভাবে আপনারা ড্রাই নিডেল করবেন। তো এই হিজামা হচ্ছে পরিপূর্ণ একটা সুন্নতি চিকিৎসা। তা আমাদের কাছে বত্রিশ পিস বা বারো পিস এবং কি আপনাদের লুজ কাপ যেগুলা দশ পিস বা বিশ পিস আমাদের কাছে কাপ পাবেন, এক্সট্রা পেন কলম সহ নিডেল পাবেন। তা আমরা এই প্যাকেজটি করে নিয়েছি বারোটা পিসের, আমাদের কাছে বত্রিশ পিসেরও প্যাকেজ আছে। আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে আমাদের শোরুম এসে দেখে নিয়ে যেতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা দেয়া আছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।